মুমতাজুল এবং রাহুল ব্রাদার হানাফি মাযহাবের ফতুয়ায় আলমগীরিকে নিয়ে এবং ফেকা মানে কি আল হেদায়া কিতাব নিয়ে যে সমস্ত মানে কি যেগুলো সহি মতে যে মাসলা মাসাইলগুলো দিয়ে আছে সে ভুল ধরছে এবং মানে কি তার প্রচার মানে করার জন্য। তো আজকে আমরা দেখব যে আহলে হাদিসের মুমতাজুলের যে সমস্ত মানে কি উস্তাদ যারা, তাদের মাসলা মাসাইলগুলো কেমন, আহলে হাদিসদের মাসলা মাসাইল কেমন, সেই মাসলাগুলো শুনবো এবং আহলে হাদিসদের কোন বইগুলোতে লেখা আছে সেইগুলো একটু শুনবো। আপনারা সবাই মানে তাদের একটু মানে মশলাগুলো একটু শুনুন। তাহলে আমাদের যেগুলো মানে কি সঠিক মশলাগুলো আছে সেগুলো ভুল ধরছে, এবার তাদের একটু মশলাগুলো একটু আলোচনা করি। তো এক নম্বর হলো যে মুমতাজুলের বাপের লেখা কিতাব নবাব সিদ্দিকী হাসান, মুমতাজুলের বাপ, তার বাপের বইয়ের নাম হলো বদরুল আহিল্লা, পৃষ্ঠা নাম্বার পনেরো ষোলো। এই পৃষ্ঠায় পনেরো ষোলো পৃষ্ঠা এই কিতাবের মধ্যে লিখেছে শুকুর পবিত্র পশু, শুকুর হলো পবিত্র পশু। তাহলে মুমতাজুলের বাপ হলো নবাব হাসান সিদ্দিকী, তার বই হলো বদরুল আহিল্লা, পনেরো ষোলো পৃষ্ঠায় লিখেছে শুকুর পবিত্র পশু, এক নম্বর। দুই নম্বর হলো যে রাহুল ব্রাদারের বাপ, যার নাম হলো নবাব সিদ্দিকী হাসান সাহেব, তার কিতাব দলিলুত তলিব উরফুল জাদিদ। তো এখানে পৃষ্ঠা নম্বর দুশো তিরিশ আর একটা হলো দশ। এখানে লিখেছে মহিলাদের হায়েজ এবং নেফাসের রক্ত ব্যতীত সকল পশু মানুষের রক্ত পবিত্র। তারপর তিন নম্বর দেখেন তাদের মশলাগুলো। তিন নম্বর হচ্ছে দলিলুত তলিব, মমতাজুলের বাপের লেখা নবাব সিদ্দিকী হাসান লিখেছে মৃত পশু পবিত্র, মৃত পশু পবিত্র। তারপর দেখেন যে এখানে মুমতাজুল এবং মানে কি রাহুল ব্রাদার, তাদের জন্য খাওয়া হালাল। যেগুলো হালাল হচ্ছে হচ্ছে কি যে আমাদের বাড়ির আশেপাশে আছে বা যারা ভিডিও দেখছেন আশেপাশে যেগুলো আছে মানে সেইগুলো ধরে আমি বলবো যে একটু লরিতে করে ওদের বাড়িতে সেই খাবারগুলো একটু দিয়ে আসলে ভালো হয়, তারা খাবে। তো এখানে লিখেছে চার নম্বর দেখেন, বলছে হাসারাতুল আর্জ খাওয়া হালাল, যেমন টিকটিকি খাওয়া মুমতাজুলদের কাছে মানে কি হালাল, মানে ডাঙার ব্যাঙ, পিঁপড়ি, গোবর, পোকা, কচ্ছপ, ছুঁচো, অজগর এবং সাপ, মাকড়সা, ঘুন, রেশম পোকা, গিরগিটি, বিচ্ছে, সাপ, মৌমাছি, ভীমরুল, প্রজাপতি, বাদর, মাছি আহলে হাদিসদের নিকটে এইগুলো খাওয়া হচ্ছে হালাল। যে সবচাইতে মানে কি যে মানে কি ফেতনা আহলে হাদিসদের ফেতনা ছড়েছে জাকির নায়েক, এই জাকির নায়েকের জন্য এটা হচ্ছে হালাল। জাকির নায়েকের বাপ নবাব সিদ্দিকী হাসান সাহেব সে লিখেছে বদরুল আহিল্লা পৃষ্ঠা নম্বর তিনশো আটত্রিশ পৃষ্ঠায় লিখেছে। তাহলে আমি বলবো এইগুলো সব ধরে ওই সমস্ত আহলে হাদিসদের বাড়িতে দিয়ে আসলে তাহলে আমাদের বাড়িতে টিকটিকি ফিকটিকি থাকবে না, মাকড়সা থাকবে না, মানে বিষাক্ত সাপগুলো থাকবে না, তাহলে আমরা সেগুলো থেকে মানে কি ভালো থাকবো। তারপরে কানজুল হাকায়েক পৃষ্ঠা মানে আল্লামা ওয়াহিদুজ্জামান হায়দ্রাবাদী সে লিখেছে একশো ছিয়াশি পৃষ্ঠায়। তারপরে আবার কি দেখেন, এবার বলছে কি বদরুল আহিল্লা পৃষ্ঠা নম্বর একশো দুই নবাব সিদ্দিকী হাসান বলেছে মানে কি ব্যবসার মালের জাকাত নেই, ব্যবসা যারা করবে তাদের মানে কি মালের জাকাত দিতে হবে না। তারপর লিখেছে যে মুমতাজুল এবং রাহুল ব্রাদারের বাপ আবুল নসার আলী হাসান খা তার কিতাবের নাম লিখেছে কি, কিতাবের নাম লিখেছে আল বুনিয়ানুল মারসুস মিন বায়ানে ইজাজিল ফকিহিল মানসুস পৃষ্ঠা নাম্বার সাতষট্টি লিখেছে সুদ নেওয়া জায়েজ। মুমতাজুল রাহুল ব্রাদার সুদ নেওয়া জায়েজ, তাহলে যত সুদ মানে কি মানুষ খাচ্ছে তাহলে মুমতাজুলের প্রতি হচ্ছে মানে মুমতাজুল রাহুল ব্রাদারের বাপের কাছে জায়েজ, মুমতাজুলের কাছে জায়েজ। তাহলে যে সমস্ত মানুষ মুমতাজুলের মত মানছে এরা সবাই সুদখোর। এই জন্য মুমতাজুলের মত অনুযায়ী বলছে সহি হাদিস আর কুরআন ছাড়া আমরা মানবো না, তো ঠিকই আছে, মানতে হবে না, সুদ নেওয়া জায়েজ। মুমতাজুল মুমতাজুল রাহুল ব্রাদার তার বাপ মানে লিখে দিয়েছে তাদের বইয়ে। তারপরে লিখেছে কি দলিল উত্তালিবিন পৃষ্ঠা নাম্বার দুশো বাহান্ন নবাব সিদ্দিকী হাসান সাহেব লিখেছে ফরজ গোসল না করে নাপাক অবস্থায় কোরআন শরীফ স্পর্শ করা যাবে। ফরজ গোসল না করে নাপাক অবস্থায় কোরআন স্পর্শ করা যাবে। তাহলে এখানে দুশো বাহান্ন পৃষ্ঠা লিখেছে মুমতাজুল, তুমি তো বলছো যে মানে কি ফরজ গোসল করা চলবে না, নাপাক অবস্থায় কোরআন শরীফ পড়া যাবে, নামাজ পড়া যাবে, তুমি তো বক্তব্য বলছো। তাহলে তোমাকে যারা অনুসরণ করছে তারাও এরকম পড়বে, বেশি বেশি নেকি পাবে, ডবল ডবল নেকি হবে। তাহলে এইগুলো হানাফি মাযহাবের কিতাবে কিন্তু এগুলো কিন্তু চলবে না। এই জন্য তোমাদের মতপথটা প্রচার করতে পারছো না বলে তুমি ফতোয়া আলমগীরই ভুল ধরছো। হ্যাঁ, তোমার মানে কি যে তোমার গুরু, তোমার বাপ, তোমার বাপের কিতাবে সব মশলাগুলো সব কি লিখেছো যেগুলো কুরআন হাদিসের বিপক্ষে। তবে আট নম্বর আমরা যেটা দেখবো, আট নম্বর আট নম্বর হচ্ছে নবাব সিদ্দিকী হাসান সাহেবের লেখা বদরুল আহিল্লা এবং মানে কি নবাব সিদ্দিকী হাসানের বই দলিলুত তালিবুন চারশো তেত্রিশ এবং একশো এক পৃষ্ঠা লিখেছে সোনা এবং রূপার অলংকারে কোনো জাকাত নেই। তাহলে সোনা এবং রূপা অলংকারের জাকাত দিতে হবে না, ভালো কথা, দিও না।
নয় নম্বর যেটা আমরা জানবো যে এখানে লিখেছে বদরুল আহিল্লা নবাব সিদ্দিকী হাসান সাহেব, উরফুল জাদিদ আবুল খায়ের নুরুল, এবং লিখেছে দলিলুত তলিবিন চারশো একচল্লিশ দুশো পঁয়তাল্লিশ পৃষ্ঠার মধ্যে লিখেছে যে মদ হলো পবিত্র বস্তু। তাহলে ফতুয়ায় আলমগিরিতে লেখা আছে যে মদের ব্যাপারে, তো সেটা যে মানে কি মুমতাজুল এবং রাহুল ব্রাদার, তোমরা মদের ব্যাপারে কি বলছিলে আর তোমার বাপ কি ফতুয়ায় লিখেছে যে মদ হলো পবিত্র বস্তু? তাহলে তুমি খাও, ঢকঢক করে খাও, ঢকঢক করে খাও, মানে কি যেখানে পবিত্র বস্তু বলে লিখেছে। তারপরে দশ নম্বর আমরা যেটা দেখব, জাওয়ালে পূর্বে জুম্মা নামাজ পড়া জায়েজ, জাওয়ালে পূর্বে জুম্মা নামাজ পড়া যায়। তারপর লিখেছে জামাত ছাড়া জুম্মা নামাজ পড়া যাবে, তাহলে জামাত ছাড়া জুম্মা নামাজ পড়া যাবে। তাহলে বাড়িতে একা একা পড়ো, মসজিদের জুম্মা নামাজ তো পড়তে কে যেতে বলছে? বাড়িতেই পড়ো, তাহলেই তো হবে, বাড়িতে পড়লেই হবে। কোথায় আছে? এখানে বলছে বইয়ের নাম বদরুল আহিল্লা, পৃষ্ঠা নাম্বার একাত্তর, নবাব সিদ্দিকী হাসান ওরূপে মুমতাজুল ও রাহুল ব্রাদারের বাপ। তারপর বারো নম্বর লিখেছে বিনা অজুতে সিজদা তেলাওয়াত করা যাবে, বিনা অজুতে কোরআন শরীফে যে সিজদা আছে সেই সিজদাগুলো করা যাবে। কোথায় আছে? বদরুল আহিল্লা, পৃষ্ঠা নম্বর আটষট্টি পৃষ্ঠা, নবাব সিদ্দিকী হাসান। আমি এখানে মুমতাজুল এবং রাহুল ব্রাদারকে বলবো যে তার বাপের বইগুলো আগে পড়ুক, কি লেখা আছে সেইগুলো ভুলগুলো আগে সংশোধন করুক, তারপরে আমাদের মানে সুন্নি জামাতে হানাফি মাযহাবের ফতোয়া আলমগীর তারপরে ভুলটা ধরবে। আগে নিজেরই মানে কি পাছায় গু লাগানো, আর তুই পরে পাছা দেখতে যাচ্ছ মুমতাজুল। তা তেরো নম্বর, কাজা নামাজ পড়ে কোনো ফায়দা নাই, কাজা নামাজ পড়ে কোনো উপকার নেই। কে? দলিল উত্তলিবুন মানে লেখক নবাব সিদ্দিকী হাসান, তিনশো পঞ্চাশ পৃষ্ঠা। তারপর লিখেছে পানিতে নাপাক পড়লে পানি নাপাক হয় না, তাহলে পানিতে নাপাক পড়লে পানি কখনো নাপাক হয় না। মানে উরফুল জাদিদ মানে কি এটা রাহুল ব্রাদারের বাপ আবুল খয়ের নুরুল হাসান, পৃষ্ঠা নাম্বার নয়। তারপর পনেরো নম্বর যেটা আমরা জানবো, বিনা অজুতে কোরআন স্পর্শ করা যাবে। উরফুল জাদিদ এখানে লিখেছে যে আবুল খায়ের নুরুল হাসান, এটা হলো কি জাকির নায়েকের বাপ। তাহলে এখানে সূরা ওয়াকিয়ায় মানে বলেছে যে কি না সূরা ওয়াকিয়া, তারপরে আল মুস্তাদরাক এবং আল দারকুতনির মধ্যে বলেছে না বিনা অজুতে কোরআন স্পর্শ করা যাবে না। তাহলে এইগুলো তোমাদের জন্য, তাহলে সেগুলো ভুল আছে লেখা যে মানে যাবে না বলেছে তার জন্য। তারপরে কি আরো দেখবো, তারপরে কি লেখা আছে ষোলো নম্বর, লা মাঝাবি মুমতাজুলদের মানে কি যে ফতোয়া দেখেন কেমন, যে নাপাক অবস্থায় নামাজ পড়া যাবে, নামাজ পুনরায় পড়ার প্রয়োজন নেই। নাপাক অবস্থায় নামাজ পড়া যাবে, নামাজ পুনরায় পড়ার প্রয়োজন নেই। বদরুল আহিল্লা পৃষ্ঠা নম্বর আটত্রিশ, নবাব সিদ্দিকী হাসান। তারপরে হচ্ছে কি আল্লাহর নামে জিকির করা বেদাত, আল বুনিয়া মারসুস পৃষ্ঠা নাম্বার একশো তিয়াত্তর, আবুল নাসার আলী সাহেব লিখেছে। তারপর বলছে কোন উজুর ব্যতীত নাপাক কাপড়ে নামাজ পড়া যাবে, কোন উজুর ব্যতীত নাপাক কাপড়ে নামাজ পড়া যাবে। তাহলে কি কোন কিতাব আছে? বদরুল আহিল্লা উরফুল জাদিদ তলিলুত তালিব কিতাবের মধ্যে আছে বাইশ পৃষ্ঠা, দুশো চৌষট্টি পৃষ্ঠা, উনচল্লিশ পৃষ্ঠা। রমজান মাসে রোজা রেখে ইচ্ছা করে পানাহার করলে কাফারা দিতে হবে না। তাহলে এখানে বলছে রোজা মানে রমজান মাসে রোজায় থাকবে, রোজা থাকার পর যদি ইচ্ছাকৃত যদি কেউ রোজা ভেঙে ফেলে তাহলে তার কাফারা দিতে হবে না। কোথায় আছে? যে এখানে বলছে দস্তুরুল মুত্তাকি। তারপরে কুড়ি নম্বর যেটা আমরা দেখব, গায়ের মুকাল্লিদের নিকটে বেতের নামাজ তিন রাকাত পড়া নিষেধ, উরফুল জাদিদ। তাহলে এই যে কথাগুলো বলেছে সবই হচ্ছে বুখারী, তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজা, নাসাই সমস্ত হাদিসের বাইরে এই কথাগুলো, কোরআনের বাইরে এই মশলাগুলো। তাহলে মুমতাজুল আগে নিজেরগুলো আগে ঠিক করো, আগে নিজেরগুলো ঠিক করো, তারপরে ফতে আলমগীরি ভুল ধরতে যেও। আগে নিজেরগুলো ঠিক করো, নিজের মানে কি যে গাদা গাদা ভুল। এবার আমরা দেখব যে এবার মানে আরও দেখব মুমতাজুলদের আরও কিছু প্রশ্ন। বলছে অল্প পানিতে নাপাক পড়লে গায়ের মুকালিদের নিকটে পানি নাপাক হয় না। তাহলে অল্প পানিতে নাপাক পড়লে গায়ের মুকালিদের নিকটে পানি নাপাক হয় না। কোথায়? উরফুল জাদিদ, মুমতাজুল সাহেব আপনাদের বই। আর এখানে বুখারী শরীফের মধ্যে দলিল দিয়েছে যে ওইটা পানি নাপাক হয়ে যায়, তাহলে এটা হাদিসের বাইরে হলো তো। দ্বিতীয়, গায়ের মুকালিদের নিকটে বীজ্র পবিত্র। মুমতাজুল তোমাদের কাছে পুরুষের বীজ্র হলো পবিত্র, বদরুল আহিল্লা নবাব সিদ্দিকী হাসান লিখেছে। তাহলে এবার দেখো যে এখানে ইমাম বুখারীর নিকটে বীর্য অপবিত্র, তাহলে বুখারী শরীফের বাইরে গেল তো মশলাটা। তারপরে কি তিন নম্বর হচ্ছে গায়ের মুকালিদের নিকটে জুম্মার দিনে গোসল করা ওয়াজিব, উরকুল মানে জাদিদের মধ্যে চোদ্দ পৃষ্ঠা লিখেছে ইমাম বুখারী নিকট জুম্মার নিকটে গোসল করা সুন্নাত। খুব তো বুখারী শরীফ বুখারী শরীফ করছো, তাহলে বুখারী শরীফের সঙ্গে মশলা তো আলাদা, মিলছে না কেন? তারপরে কি লিখেছে, গায়রুল মুকাল্লিদের নিকটে কুকুরে এটো পবিত্র, মশলাকে গায়ের মুকাল্লিদ দুশো উনপঞ্চাশ পৃষ্ঠা। তো ইমাম বুখারী লিখেছে নিকটে মানে কি কুকুর এটো অপবিত্র, তো এটাও হলো বুখারী শরীফের বিপক্ষে এই মশলা। কি বলবে মুমতাজুল, তুমি তো বলেছ যে এখানে ফতোয়া আলমগীরিতে লেখা আছে যে কেউ যদি মানে কি বিসমিল্লাহ বলে কুকুর মানে জবাই করে যদি বিক্রি করে সেটা হালাল হবে বলে, তোমার খুব মানে কি লেগেছে, মানে এত মানে মানে ফতোয়া আলমগীর সব ভুল। তো তোমার বাপ যে লিখেছে যে কুকুরের এটো পবিত্র, যাও তুমি ওই কুকুর গু খেয়ে আইবে, দিয়ে ওই কুকুরের এটু তুমি খাবা, তোমার জন্য পবিত্র, খাও গা, যাও খাও, বেশি খাও। তো ছয় নম্বর আরো দেখবো যে বুখারী শরীফ, বুখারী শরীফ সব বুখারী শরীফের বিপক্ষে সবাদের। গায়ে মুকাল্লিদের নিকটে বেতের নামাজ তিন রাকাত পাঠ করা নিষেধ। তাহলে ইমাম বুখারীর নিকট তিন রাকাত কিন্তু বেতের নামাজ জায়েজ। তাহলে এখানে বুখারী শরীফের বিপক্ষে চলে গেল। তবে গায়ে মুকাল্লিদ যে মুমতাজুলের নিকটে নামাজের সামনে দিয়ে কোনো মহিলা পার হয়ে গেলে নামাজ ভঙ্গ হয়ে যাবে। তাহলে কানজুল হাকায়েক মানে আঠাশ পৃষ্ঠায় লিখেছে। তারপর কি লিখেছে, গায়ে মুকাল্লিদের নিকটে ফজরের সুন্নত নামাজ ফজরের ফরজ নামাজের পর সূর্য উদয়ের পূর্বে পাঠ করা চলবে, ফতোয়া নাজিরিয়া। তারপরে যে গায়ে মুকাল্লিদের নিকটে নামাজ ছেড়ে গেলে কাজা আদায় করতে হবে না। গায়ে মুকাল্লিদের নিকটে রাতে মাইয়াতকে দাফন করা নিষেধ। তাহলে যে সমস্ত মানুষ, তাহলে মুমতাজুল এবং রাহুল ব্রাদার, যে সমস্ত মানুষ হয়তো মরে যাচ্ছে রাত্রিতে, এমন একটা লাশের এমন একটা অবস্থা হয়ে গেল, হয়তো লাশটা হয়তো পেটটা ফুলে যাচ্ছে কি হয়তো মানে ফেটে যাবে এরকম ভাব, তাহলে রাত্রিতে দাফন করা যাবে না। রাহুল ব্রাদারের বাড়িতে ওই লাশটা রেখে আসতে হবে, কারণ তারা নিষেধ বলেছে। তারপরে বলছে গায়ে মুখার নিকটে এক হাতে মুসাফা করতে হবে। এই মানে কি এক হাতে মুসাফা করবে, কোথায় পাবেন? যে এটা লিখেছে তুহকাতুল আউয়াসি সাত নম্বর খণ্ডে চারশো উনত্রিশ পৃষ্ঠা লিখেছে, গায়ের মুকালিদের নিকটে কাবার দিকে মুখ করে পেশাব পায়খানা করা জায়েজ। তাহলে এখানে মুমতাজুল রাহুল ব্রাদারের কাছে যে গায়ে মুকালিদের নিকটে কাবার দিকে মুখ করে পেশাব করা জায়েজ আছে, মানে এমনকি মাকরু নয়। তাহসিরুল বাড়ি প্রথম খণ্ডে একশো সত্তর পৃষ্ঠার মধ্যে লেখা আছে। গায়ের মুকালিদের নিকটে বলছে কোনো মহিলাকে স্পর্শ করলে অজু নষ্ট হয়ে যাবে, মানে অজু মানে কি নষ্ট হয়ে যাবে, কিন্তু এমনকি নিজের স্ত্রীকে স্পর্শ করলে অজু নষ্ট হয়ে যায়। তো কোনো মহিলাকে স্পর্শ করলে অজু নষ্ট হয়ে যায়, এমনকি নিজের স্ত্রীকেও স্পর্শ করলে অজু নষ্ট হয়ে যায়। রাহুল ব্রাদার তাইসিরুল বাড়ি প্রথম খণ্ড একশো বিয়াল্লিশ পৃষ্ঠা পড়বেন, আপনাদের মশলা পেয়ে যাবেন। তারপরে যে কি যে জুম্মা দ্বিতীয় আজান বেদাত, ফতোয়া সাত্তারিয়া তৃতীয় খণ্ডে পঁচাশি পৃষ্ঠা লিখেছে, বেতের দোয়া কুন্নুত রুকু করা পরে মানে পাঠ করা মুস্তাহাব, ফতোয়ায় ওলামায় আহলে হাদিস তৃতীয় খণ্ড দুশো পাঁচ পৃষ্ঠা। তারপরে কি যে চার দিন কুরবানি করা যাবে, মানে কি যে এখানে মাসলা হানাফ মাসলাকে গায়ের মুকাল্লিদ দুশো মানে কি ত্রিশ পৃষ্ঠা। তাহলে এখানে যে মানে কি মুমতাজুল এবং রাহুল ব্রাদার, এবার যে সমস্ত মানে আহলে হাদিসদের মেন যে ফেতনাবাজ এখনকার সময় জাকির নায়েক, তো এদের সমস্ত এই যে মানে কি তাদের যে মশলাগুলো, তো সেইগুলো তোমরা পালন করো না, কেউ তো নিষেধ করবে না। তাহলে আমরা সেগুলোর বিপক্ষে, এগুলো আমরা মানব না। কারণ কুকুরের মানে একটু আমাদের কাছে পবিত্র নয়, কারণ কুকুর অনেক কিছু নোংরা জিনিস খায়, এটা আমাদের জন্য অপবিত্র। তো তোমাদের সেগুলো পবিত্র, তোমাদের মানে টিকটিকি খাওয়া, গিরগিটি খাওয়া, সবগুলো তোমাদের কাছে যাই, তোমরা খাও, কোনো অসুবিধা নেই। কিন্তু এখানে মানে কি নিজেরগুলো আগে নিয়ে আলোচনা করো, তারপরে তুমি সুন্নি জামাতের বিষয় নিয়ে আলোচনা করবে।